আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? জিস্কা ফার্মা লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে টোটাল 20 জন লোক নিয়োগ করা হয়েছে। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। জিস্কা ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো স্টোর অফিসার। এই পদে টোটাল লোক নিবে 20 জন। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে, সায়েন্সে অবশ্যই ব্যাচেলর অথবা মাস্টার্স পাস থাকতে হবে। 4 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে। কম্পিউটার চালানো বাধ্যতামূলক এবং আপনাকে অবশ্যই চাপের মাঝে কাজ করার ক্ষমতা থাকতে হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে, চাকরির ধরন অবশ্যই ফুল টাইম। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান, অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।